ও কিসমত ভাই, কিসমত ভাই,
এ কিটা রে?
এ এদিকে এসো।
আকবর আবার ফোন দিছে, তুই তাহলে গরুরা যাক, আমি ওর সাথে কথা কইনি।
ও কিসমত ভাই,
এ কি?
এ শুনলাম গরু বেচবা,
হ্যালো,
হ্যাঁ এই গরু বেচবো।
হ্যাঁ
কোন রে এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গরুটা কর, গরুটা করি যাও ডাকি।
ও আকবর ভাই, ও
কেন কি আনলাম আবার?
না ভাই, গরুর বাজার, গরুর বাজার একদম পড়ে গেছে বুঝলে, বাজার মোট নেই এখন।
নাটাই ফেলাই যাও।
ওই যে তোমাদের দাম কইছি ভাই, ওই দামে আমি আরো দশ হাজার টাকা কম, তুমি যদি গরু দাও তো আমার বলি নে ভাই।
চালা
না ভাই, বাজার একদম শোয়া, বাজারে কোনো বাজার একদম শুই গেছে, মোট দাম নেই গরুর, মোট দাম নেই ভাই, বাজারে গরু ফেলাই যাচ্ছে এরকম কেস। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি আর এক জায়গায় একটা গরু দেখতে আসি বুঝতে পারিস, তুমি যদি ওই দশ হাজার টাকা কমে দাও তাহলে আমার ভাই কই নে, আমিও ভুল করে দাম বেশি করে ফেলাইছি, তোমার পছন্দ হলে আমার ফোন দিয়ে নে। আমি আর এক জায়গায় একটা গরু দেখতে আসি, গরুর বাজার একদম শোয়া, একদম শোয়া বাজার। আচ্ছা তা রাখো তাহলে, ফোন দিয়ে নে। এই গরু দেখেছিস ভালো করে?
গরু তো ভাই দেখলাম,
হ্যাঁ, দাম টাম চাইয়েস?
তা কয়টা দিতে হবেন কও?
কও তোমরা একটা দাম কও।
ওরে ভাই তোমার গরু তুমি দাম চাও।
এ কেসমত, তুমি দাম চাও দিন, দাম চাও, খেঁচা খেঁচি করবো না এখন বৌনি বেলায় তুমি কও
ওই তোমরা তোমরা এক কাজ করে পঁচাত্তর হাজার টাকা দিয়ে নে।
কত কইলিয়ে কি দাম কেন তুমি ডবল চাই বলি থাকলে কি বেচা কিনা হবে?
পঁচাত্তর।
হয় দাম কি আর তুমি চাইলে কি?
এ কেসমত ভাই,
বাজারে একদম শোয়া।
এখন শোনো, আমার যা আছে এই আছে আমারই। এখন তোমরা দিয়ে তোমরা কয় টাকা পাবে সেটি কও।
গরু কি ঠিক করে দিয়েছি?
যাইছি ভাই।
দাম তো একদম পড়া, সেইভাবে দাম ক।
শোনো কেসমত ভাই, তোমার গরুর যে লাইন বুঝছাও, ও পঁচাত্তর হাজার টাকা দাম না, ভাও দাম চাই না, তুমি টাকা পাবা পঞ্চাশ হাজার,
হয় কত দাম কইছি
পঞ্চাশ হাজার।
করিছিস কি? বাজার একদম শোয়া।
এখন আমাকে কেস
তা যা আমার বৌনি বেলা যা করি ফেলাছি, দেখ দেখি না দেখ।
পঞ্চাশ হাজারে দিবা?
না পঞ্চাশ হাজার আমি গরু বেচপান না, বুঝতে পারিস?
তাই
তোমার কাছে ওর বেশি আর দাম নেই।
এ তাহলে শোন, না দিলে তো খেঁচা খেঁচি করতে না, চল।
তোমার গরু তো,
আচ্ছা ঠিক আছে,
গরু তো তুমি শেষ করি বেলায় চাও গরু।
এ কেসমত যাও, মনে চালি দিয়ে নে। আয়।
আচ্ছা ঠিক আছে।
হুম।
ও দামে বেশি তোমাকে কবা নেই।
আচ্ছা।
দাম কত হচ্ছে?
ওরা যা করছে ওরা তোমার শোনার দরকার নেই। তুমি গরু কিনতে যাও, তুমি দাম তোমার দাম কও, তুমি কত পারবা তাই কও।
তা তুমি কত হলে ব্যস্ত কদিন?
আমি ওই পঁচাত্তর হাজার হলে বেচবা নে।
এখন শোনো, তুমি কি ষাট হাজারে দিবা?
কও। না ষাট হাজার আমি দিবার না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি দেখো দাম বেশি পাও কিনা। চল তাহলে।
আচ্ছা ঠিক আছে।
ও কেসমত, আবার আসলাম ফিরে, ওই বৌনি বেলায় আইলাম তো, তা ওরা কি দাম দাম কইস
কও কি হয়েছে? হ্যাঁ ওটা তোমার শোনার দরকার নেই, তুমি যদি পারো তুমি কত পারবা তাই আবার কও।
কও একটু, কও একটু শুনি।
না না ও পরের দাম আমি বলিনি,
আচ্ছা যাই যাই, আমার এই সময়টা কত দাম কইস?
ওই পঞ্চাশ হাজার করলে দাম।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ
বাজার তো একদম শুয়া, বুঝতে পারিস তো, এখন আসিয়ে পড়েছি। ফাও বউ কথা না কেসমত, টাকা দেবো পঁয়ষট্টি হাজার। গরুকে তুমি দিবা?
পঁয়ষট্টি হাজার
যদি দাও গরু খোলো, টাকা নাও।
না, আমি ওই তোমার ওই সত্তর হাজার নিয়ে বেচবার না।
আরে অত খেঁচা খেঁচা তুমি পঁয়ষট্টি হাজারে দিবা?
না না আমি বেচবার না সত্তর হাজার।
আচ্ছা তাহলে তাহলে থাক, যদি দাও তাহলে গরু খোলো,
শোনো, তোমরা যদি বাড়াই গুড়াই পারো তাহলে একটু কথা কও
না আমরা ওর বেশি আর পারবাম না।
তাহলে।
শোনো কেসমত ভাই, বাজার পুরো ডাউন বুঝছাও, আমরা গরু একটা কিনে লস খাইছি।
হ্যাঁ
এখন বৌনি বেলায় তোমার এনে আইসি নিজেকে লোক পঁয়ষট্টি হাজার,
শোনো, বাজার এখন বিশাল গরম, আমি শুনেছি। তোমরা তো আমার গরু হিসেবে গরু দাম করছাও না, কও দিনি।
তোমার এই গরুটা শেষ করি ফেলাইছাও না, ওর গায়ে কি আর।
ও বাছুর হইস তো নাই, তাই তো নাটাই গেছে, ও কোনো সমস্যা না, দেড় কেজি করে দুধ হয়, কষাও কি তুমি?
এখন তুমি এখন পঁয়ষট্টি হাজারে
প্রত্যেকদিন দেড় কেজি করে দুধ হয়।
বাজার ভালো না,
দিবা, পঁয়ষট্টি হাজারে দিবা
না ভাই গো, আমি পারবার না পঁয়ষট্টি হাজার টাকা, বুঝলে? আমার ওই দাম আছে লাস্ট তোমাকে জন্য সত্তর হাজার টাকা হলে আমি গরু দিয়ে দেওয়া নেই।
না? ও সত্তর হাজার টাকার গরু না হবে না। ও ভাই চলেন,
বাজার ভালো না, তুমি দেখো ভাবি চিনতে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর যদি দাও তাহলে খোলো, দিবা গরু দিবা, টাকা না গরু দাও।
না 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 আমি না না আমি ওতে ব্যস্ত না ওতে।
তা দেবো,
আচ্ছা তাহলে একটু ভাবি দাও, ফোন দিয়ে আমার নাম্বারে ফোন দিয়ে নে।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
এই চল,
দাও
না বাবা পারবার না আমি ওতে, আমার দাম সত্তর হাজার থাকলে তোমাকে জন্য।
পঁয়ষট্টি হলে দাও, এখনো
না না
ওরা অত ষাটি গরু দেওয়া যায় না, দিয়ে।
সময় আছে,
না আমি হচ্ছে যদি না পারো তাহলে আমি বাজারে নিয়ে যাওয়া নেই,
তা যাও বাজারে।
আমি বাজার নিয়ে যাওয়া নেই, বুঝতে পারছ?
আচ্ছা।
আচ্ছা গরু ওরা করছে ষাট হাজার টাকা, এরা করলো পঁয়ষট্টি হাজার টাকা। গরু আমার মনে হয় নিশ্চয় বাজারের দাম বেশি আছে। আমি গরু বাজারে নিয়ে যাওয়া নেই, তাও গরু আনে বেচবার না আমি।
আব্বা তুমি কোন যাচ্ছ?
এ আমি একটু বাজারে যাচ্ছি, গরু বাজারে নিয়ে যাচ্ছি, তুই আবার যাবি?
আমি যাবো।
চল চল, দুই বার পরে গরু বাজার নিয়ে চলবা না।
এ কিসমত, এ গরু কত বেশি চাও?
এই ও আর কইস নে, ও ফোন আমার রাখাই আইছি।
তুমি ফুঙ্গা মারাই খাবা।
এই কি হয়েছে?
আব্বা তুমি আমার তুই হুঙ্গা মারা কি বলেছো, আমি একটু খাবো।
হাই চুপ কর, বাড়ি চল।
এ কিসমত, ও গরু কত বেচলি?
এই কি হয়েছে? ও আর কই না, ও ফোন আমার রাখাই আইছি।
কি কোস?
হ্যাঁ ও ফোন আমার রাখাই আইছি।
আব্বা আমি হুঙ্গা মারা খাবো।
ইয়ের জ্বালায় তো বাঁচপান না তোর।
আব্বা আমার পুঙ্গা মারা কিনে দাও।
ওরে আল্লাহ, এ তো এ জ্বালায় তো আমি বাঁচলাম না। চল আর তোর কিনে দিচ্ছি আর। এই দোকানদার করে দুটো ললিপপ দে।
আব্বা আমি ললিপপ খাবো না, আমি পুঙ্গা মারা খাবো।
এই তোরা ওই আমার ওই দুটো দে। এই নে ধর, ওই বাড়ি নিয়ে খুলবি, এই আছে সেই পুঙা মারা, বুঝতে পারছিস? বাড়ি যাই খুলবে না খুলবি না, তাহলে বলবি ছেলে পেলে কাটি করে খাইয়ে ফেলতে বলো। এই নে রাখ, যত সব অসুলে ছেলে পেলে যা কবে তাই।